আজকের ভিডিওটা সামনের বারান্দার থেকে শুরু করেছি। দুইটা পাখি একসাথে গ্রিলে বসে আছে, সাথে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। অরিজিনাল সাউন্ডটা রাখতে পারিনি, বাহিরে অনেক শব্দ হচ্ছে। আর দেখতে পাচ্ছেন রাস্তার উপরে ইট রাখা আছে, আমাদের বাড়িওয়ালাদের নিচে কাজ করা হচ্ছে, তার জন্য ইট এনে রেখেছিল, মানে নিচে দোকান করা হবে তার জন্য। বাহিরের দিকে একটু ক্যামেরা করে নিচ্ছিলাম। সামনের বারান্দা দিয়ে বেশি কিছু দেখা যায় না, খালি জায়গাগুলো দেখা যাচ্ছে আর মেন রোডটা দেখা যাচ্ছে। এগুলাই ক্যামেরা করে নিচ্ছিলাম আজকে সামনের বারান্দা থেকে, যেহেতু আমি ভিডিওটা শুরু করেছি আজকে। রুমে কারেন্ট ছিল না, তার জন্য অনেকক্ষণ বারান্দায় দাঁড়িয়েছিলাম। বারান্দায় দাঁড়িয়ে থেকে তারপর রুমে চলে আসলাম। রুমে এসে নাস্তা করে নিয়েছিলাম, অফ ক্যামেরায় নাস্তা করেছি। নাস্তা করার সময় কোনো ক্যামেরা করিনি। আজকে সকালবেলা রুটি আলু ভাজি খেয়েছিলাম। আসসালামু আলাইকুম everyone, welcome to back to my channel. দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। নতুন একটা ভিডিও নিয়ে শুরু করলাম। আজকের ভিডিওটা আমি বারান্দার থেকেই শুরু করেছি। এখন আমি রুমে চলে আসলাম। রুমে এসে আমি ফার্নিচারগুলো মুছে নিচ্ছি। আমি অফ ক্যামেরায় সোফাগুলা মুছে নিয়েছিলাম। এখন আমি খাটের পাখাটা ভালো করে মুছে নিচ্ছি। খাটের পাখার নকশাগুলোর ভিতরে না বালু জমেছিল, সাথে দেয়ালের চুনা বা ছাদের চুনাগুলা ছিল বেশি, মানে ছাদের চুনা পড়ে, তার জন্য বললাম। অনেক নকশার ভিতরে অনেক ময়লা জমেছিল, অনেকটা সময় নিয়ে কিন্তু আমি পরিষ্কারটা করে নিচ্ছিলাম। এক হাতে ক্যামেরা করছিলাম, আরেক হাতে কিন্তু আমি মানে খাটের পাখাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছিলাম। তো বন্ধুরা, আমি তো এখন ভয়েসটা দিচ্ছি, আপনারা ভয়েসে বিভিন্ন শব্দ পেতে পারেন, বাইরে বাড়ির শব্দও থাকতে পারে, চিল্লাপাল্লার শব্দও থাকতে পারে, হাঁস মুরগির ডাকের শব্দ পেতে পারেন, আবার গরুর মানে ডাকের শব্দটাও আপনারা পেতে পারেন। প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমাদের বাড়িওয়ালাদের নিচে কিন্তু কাজ করা হচ্ছে, তার জন্য কিন্তু আপনারা বাইরে বাড়ির শব্দটা পেতে পারেন। প্লিজ আপনারা ইগনোর করবেন, যেহেতু আমি ভয়েসটা দিচ্ছি, কারণ আমি ভয়েসটা অনেকটা সময় নিয়ে ভয়েসটা দিচ্ছিলাম, তার জন্য বললাম। রাতেও কিন্তু ঠিকমতো আমি ভয়েসটা দিতে পারছি না, রাতেও কিন্তু শব্দ থাকে, দিনেও ভয়েস ওভার দিলে ভয়েসে কিন্তু বিভিন্ন শব্দ আসে, তার জন্য বললাম। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, যেহেতু আমি এখন ভয়েসটা দিচ্ছি বা আমার কথা বলতে কিন্তু অনেকটাই কষ্ট হয়ে যাচ্ছিল, কথা বারবার বেজে যাচ্ছিল বা আটকে যাচ্ছিল, তার জন্য বললাম। দূরে কাছে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমার আপুরা ভাইয়ারা প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আপনারা তো একটা লাইক দিতে ভুলে যান, তার জন্য কিন্তু আমি মনে করে দিচ্ছি, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আর যদি ভিডিওটা ভালো লাগে ভিডিওটা শেয়ার করে দেবেন, সাথে চ্যানেলটা সাবস্ক্রাইবার করে রেখে দেবেন।
আমি এখন ডাইনিং রুমে চলে আসলাম, যেহেতু রান্না করার সময় কোনো ক্যামেরা করা হয়নি, তার জন্য এখন দেখিয়ে দিচ্ছি আপনাদের কি রান্না করা হয়েছে। তবে এক পদ তরকারি রান্না করা হয়েছে, আর বাকিগুলো এখনও রান্না করা হয়নি। আজকে শাক রান্না করা হবে, মানে লাল শাক চিংড়ি মাছ দিয়ে রান্না করা হবে। ওগুলো রান্না করা হয়নি, শুধু মাছের তরকারিটা রান্না করা হয়েছে, সিম দিয়ে, আলু দিয়ে, শিং মাছ দিয়ে রান্না করা হয়েছে। আপনারা বিভিন্ন শব্দ পেতে পারেন, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।